Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চাইছি একটি ট্রেডিশনাল ফুড, যেটা আমাদের ঠাকুমারা বানিয়ে থাকতেন রেসিপিটা, সেটা হচ্ছে চিংড়ি মাছ বাটা। চিংড়ি মাছ বাটা করার জন্য আমি একটি পাত্রে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রাখা আছে। এবার এইটার মধ্যে চিংড়ি মাছের মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। বেশি জল দেব না, এমন পরিমাণটা দেব যাতে এই চিংড়ি মাছগুলো সিদ্ধ হতে হতে জলটাও যাতে টেনে যায়। এবার আমি চিংড়ি মাছগুলোকে ওভেনে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে আমি সিম করে দিয়ে ঢাকনা দিয়ে চিংড়ি মাছগুলোকে সিদ্ধ করে নেব এবং ততক্ষণ করব যতক্ষণ না পুরো জলটা চিংড়ি মাছটা টেনে নিচ্ছে। আরেকটি কথা, যখন সিদ্ধ করতে বসাবেন তখন সামান্য একটু নুন দিয়ে দিতে হবে, তাহলে চিংড়ি মাছগুলোর ভেতরে কিন্তু ভালোভাবে নুনটা ঢুকে যাবে। জলটা কিন্তু টেনে এসছে, ঢাকনা খুলে দিচ্ছি, চিংড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে পুরো চিংড়ি মাছগুলোকে থেকে জলটা পুরো শুকিয়ে ফেলছি। চিংড়ি মাছগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবারে চামচের সাহায্যে এইভাবে চিংড়ি মাছগুলোকে আমি থেতলে নেব। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সব কটা চিংড়ি মাছ আমাকে এইভাবে থেতলে নিতে হবে। আমি সব কটা চিংড়ি মাছ থেতলে নিচ্ছি। আমি চামচে থেতলানো দেখালাম, এবার আপনারা চাইলে এইভাবে হাতের সাহায্যেও কিন্তু ভালোভাবে থেতলে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন চাপ দিলেই এগুলো ভেঙে যাচ্ছে। এইভাবে আমি সবকটা চিংড়িগুলোকে আগে থেতলে নেব। একটু হালকা গরম থাকাকালীনই করতে হবে, কারণ যেই ঠান্ডা হতে থাকবে চিংড়িগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তাই গরম থাকাকালীনই একটু কষ্ট করে করে ফেলতে হবে। সেই জন্য আমি চামচ দিয়ে দেখিয়েছিলাম।
এভাবে ভালোভাবে প্রত্যেক কটা চিংড়ি ভালোভাবে থেতো করে নিচ্ছি। থেতলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভালোভাবে থেতলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, সেটা আপনাদের পরিমাণ অনুযায়ী, কারণ প্রথমে একটুখানি আমি কিন্তু ঝাল দিয়েই আমি এটাকে সিদ্ধ করেছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন পেঁয়াজ কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার দিয়ে দেব পরিমাণ মতন, আগে একটু নুন দিয়ে সিদ্ধ করেছি, এবার আর সামান্য একটু নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে দিয়ে দেব বাটা সবথেকে বড় উপকরণ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে এবার ভালোভাবে মেখে নিলাম। এই রেসিপিটি গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। অবশ্যই এই তেল দিয়ে মাখার পরে একবার মুখে দিয়ে একটু জাস্ট দেখে নেবেন যে নুনটা ঠিক আছে নাকি আর ঝালটাও ঠিক আছে নাকি। ব্যাস, রেডি আমাদের চিংড়ি মাছ বাটা। সো ফ্রেন্ডস, আমাদের চিংড়ি বাটা কিন্তু রেডি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।